বিহারের স্থায়ী বাসিন্দা হয়ে জলপাইগুড়ির সদর মহকুমা শাসক দপ্তর থেকে ডোমিসাইল সার্টিফিকেট বানানোর চেষ্টা, আটক এক যুবক। সন্দেহ হওয়ায় ওই যুবককে আটক করে কোতোয়ালি থানায় খবর দিলেন উত্তেজিত যুবকরা। এই ধরনের ঘটনায় প্রতিবাদ জানিয়ে দীর্ঘদিন থেকে লড়াই চালিয়ে যাচ্ছে বাংলা পক্ষ সংগঠন। পশ্চিমবঙ্গের বিভিন্ন চাকরি প্রার্থীদের জন্য, বিশেষ করে সেনা এবং আধা সেনার বাহিনীর জন্য আলাদা কোটা হয়। সেই কোটার পরিপ্রেক্ষিতে প্রার্থীরা চাকরি পেয়ে থাকেন। বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে আলাদা কোটা এবং আলাদাভাবে চাকরির নিয়োগ প্রক্রিয়া হয়ে থাকে। বিহারের একাংশ যুবক পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার কোটার প্রার্থী হয়ে চাকরির আবেদন করছেন, এই অভিযোগ দীর্ঘদিনের দাবি বাংলা পক্ষের। জেলার চাকরি প্রার্থীদের টেক্কা দিয়ে বিহারের প্রার্থীরা এগিয়ে গিয়ে চাকরি পেয়ে যাচ্ছেন বিভিন্ন দপ্তরে। এই নিয়ে বাংলা পক্ষ দীর্ঘদিন থেকে প্রতিবাদ করে আসছিল। এদিন বিহারের পাটনার এক যুবক সোনু কুমার জলপাইগুড়ি সদর মহকুমা শাসক দপ্তরে হাজির হয়েছিলেন। ওই যুবকের কাছে বিহার থেকে উত্তীর্ণ হওয়া মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট রয়েছে। নিজস্ব বাড়ি তার বিহারে। সেই যুবক নিজেকে ভক্তিনগরের বাসিন্দা বলে দাবি করে সদর মহকুমা শাসক দপ্তরে এসে ডোমিসাইল সার্টিফিকেট বানানোর চেষ্টা করছিল। ওই যুবক জলপাইগুড়ির স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট দেখাতে পারেননি। এরপরই তাকে আটক করলেন স্থানীয়রা।
তো আজ এসডিও অফিসের সামনে একজনকে ট্র্যাক করা গেছে, যার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটোই বিহারে, এবং সে একবার বলছে তার বাড়ি ভানুনগর, একবার বলছে বাগডোগরা, একবার বলছে জলপাইগুড়ি জেলা, একবার বলছে দার্জিলিং জেলা, মানে অনেক রকমের গল্প। শুধু তাই নয়, এর সঙ্গে তার অ্যাডমিট এবং তার আধার এবং ভোটার দুটোর সাথেই তার গন্ডগোল রয়েছে। মানে এখন কোনটা ফেক আমরা ডেফিনেটলি বলতে পারছি না, কারণ দু জায়গায় বাবার নাম দুরকম এবং সেখানে অনেকগুলো প্রশ্ন হচ্ছে। তো আমরা তাকে এখন অবধি ধরে রাখা আছে। এবারে আমরা পুলিশের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব যাতে তার যথাযথ ব্যবস্থা হতে পারে।
वो पता करने आए थे हम।
अच्छा, ड्राइविंग लाइसेंस में
पता करने के लिए क्या क्या डॉक्यूमेंट लगता है।
ना ना, তাহলে ও কেন বলছে?
तो आपका घर तो बिहार है, तो
नहीं, भानुनगर, भानुनगर,
তো তাহলে এটা কেন
बालूरघाट,
श्रीनगर, सिलीगुड़ी।
শিলিগুড়ি?
सिलीगुड़ी।
हाँ, सिलीगुड़ी में ही
तो आप पहले कहाँ थे? तो आपका प- बिहार बोर्ड का सर्टिफिकेट दिखा, बिहार से पढ़ाई किया है।
पढ़ाई किया है बिहार से,
सिलीगुड़ी कब आए?
लगभग दो तीन साल हो गया अभी।
दो तीन साल।
तो आपका जो एडमिट कार्ड आया हुआ है सी आर पी एफ का,
वो फिजिकल के लिए आया है।
अच्छा, तो अप्लाई किए तभी ना आया हुआ है, तो कब चाहिए होगा,
हाँ, अप्लाई किए थे रेसिडेंशियल, वही पता करने है। हाँ, जलपाईगुड़ी।
कहाँ पे आए हुए हैं? जलपाईगुड़ी। तो पता हुआ
हाँ, वो नहीं बनेगा, पता किया।
क्यों क्यों नहीं बनेगा?
बोल रहा है कि वो जैसे मेरा ज़मीन का पेपर है ना, मेरे पिताजी के नाम से नहीं है, मेरे बाबा जी के बाबा जी और चाचा जी के नाम से है।
अच्छा।
ছোটন সূত্রধরের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
পুজোতে এবার কেনাকাটা করুন জমিয়ে ম্যাডোনা রেডিমেড ড্রেস হাউস ও ম্যাডোনা পাঞ্জাবি হাউসের সাথে, কারণ ব্র্যান্ড ও ফ্যাশনের একমাত্র ঠিকানা ম্যাডোনা রেডিমেড ড্রেস হাউস, যেখানে আপনারা পাবেন ছেলেদের নামি দামি ব্র্যান্ডেড প্যান্ট যেমন ক্যামারো, হফম্যান, স্পার্কি, থান্ডার। এছাড়াও থাকছে ছেলেদের shirt Hoffman, thunder, hyphen, Sparky. এছাড়াও কিন্তু থাকছে মেয়েদের নানা ধরনের পোশাক যেমন western, Pakistani suit, Afghani, sharara, Naira, short ও long one piece, palazzo, crop suit. শুধু কিন্তু তাই নয়, আপনার বাড়ির খুদে সদস্যর জন্য থাকছে রং বেরঙের নামি দামি পোশাক। এছাড়াও ম্যাডোনা পাঞ্জাবি হাউসে আপনারা পেয়ে যাবেন coat pant, blazer, sherwani, western panjabi সহ ছোট থেকে বড় সকলের জন্য রকমারি পোশাকের সম্ভার। আমাদের ঠিকানা মাল রোড, ময়নাগুড়ি, জলপাইগুড়ি। বিশদ জানতে আমাদের ফোন করুন nine eight three two double zero double nine three two এই নম্বরে।